বলেছিল বছরে বছরে 2 কোটি করে চাকরি দেব, 2 কোটি করে চাকরি দিতে পারে না। উপরন্ত দেশকে আজকে 76তম প্রজাতন্ত্র দিবস করছি, দেশ ক্ষুধার্তর দিকে, বাংলাদেশ, পাকিস্তান, নেপালের থেকেও আমার দেশ ক্ষুধার্তর দিকে আরো নিচেই নেমে যাচ্ছে। দৈনিক আমার দেশের ছোট্ট ছোট্ট বাচ্চারা ভিটামিনের অভাবে মারা যাচ্ছে। আমার দেশ ক্ষুধার্ত তালিকায় দৈনিক পিছিয়ে যাচ্ছে। আমার দেশের আর্থিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে। আমার দেশের জিডিপি ডাউন হয়ে যাচ্ছে। আমার দেশের টাকার ভ্যালু কমে যাচ্ছে। আমার দেশে বেকারত্ব বেড়েই যাচ্ছে। এই বেকারত্বদের সমস্যা সমাধান কেন্দ্রের অপদার্থ সরকার করতে পারছে না। উপরন্ত ক্ষমতার জোরে আইনের মাধ্যম দিয়ে, পাওয়ার দিয়ে জোর করে সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে তারা আজকে চাইছে মসজিদগুলোকে ভেঙে দেবো, মাদ্রাসাগুলোকে ভেঙে দেবো, কবরস্থানগুলোকে মিটিয়ে দেবো, খানকাগুলোকে মিটিয়ে দেবো। আমি একজন ভারতের নাগরিক হিসাবে জানতে চাই, আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেউ যদি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকাকে মিটাতে চায়, আমরা জীবনের বুকে তাজা খুন দিতে হলেও এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজি আছি না নয়? একদিকে যেমন এই লড়াই আমার দেশের সংবিধানের ইজ্জত রক্ষা করা হবে, অপরদিকে আমাদের ধর্মীয় অধিকার বাঁচাবার জন্য লড়াই করতে হবে। আজকে বড় আফসোস, দুঃখের সাথে বলতে হয়, এই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে, আপনাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কেন প্রোগ্রামের জায়গা নয়, কিন্তু আমার ভাবতে অবাক লাগছে। 26শে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে ওয়াকাফ বাঁচাবার জন্য ওয়াকাফ সংশোধনী বিল 2024 বাতিল করতে হবে কথাটা লিখেছে ঠিকই, কিন্তু এখন ইমপ্লিমেন্ট করেনি। তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য। অনগ্রসর শ্রেণী, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওবিসি থেকে নামকে বাদ দেওয়া হয়েছে, এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি। অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে। কেন রাজ্য সরকার জানে আব্বাস সিদ্দিকী আসলে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে, ওয়াকাফের পক্ষে বলবে, দেশের পক্ষে বলবে, দেশের আদিবাসী, দলিত, মতুয়া, হিন্দু, সাঁওতাল, ভক্তি, যুব সমাজ বেকার, যুব সমাজের পক্ষে বলবে। তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলাটা রাজ্য সরকারেরও ঠিক পছন্দ নয়। কেন? আমরা তো সেটিং এ কাজ করছি, আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট নেবো বলে এই সেটিংটা কেন্দ্রের সঙ্গে আমার করা আছে যে দাদা কিছু মনে করবে না, একটু না বললে মোল্লারা আমাকে থেকে পালাবে, আর মোল্লারা যদি এক কাট্টা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালেই কিন্তু ছেঁড়া জুতো ঝুলবে। কথা বুঝছেন না বোঝেন নে? এজন্য সেটিং। কিন্তু আব্বাস সিদ্দিকী যখন বলবে এটা তো সেটিং এ নয়, এটা তো এখান থেকে বলবে। আর না হয় আমরা আজকে স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করব, এতে এত সমস্যা কিসের, এতে এত বাধা কিসের? আচ্ছা, আজানটা হয়ে যাক ভাই। ভাইরা, আজান তো হয়ে গেছে। দেখুন, আলোচনা অনেক বাকি আছে, লড়াই আজকে শেষ নয়। দীর্ঘ 100-150 বছর ধরে লড়াইয়ের পর আমার দেশ স্বাধীন হয়েছে। সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ে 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 খোগলা করা হয়েছে। এই ঘাকে মিটাতে গেলে আমাদের ঘরও 20-30 বছর ধরে লড়াই করতে হবে। আপনারা হাঁপিয়ে যাবেন না তো? সাক্ষী দিয়ে বলছেন তো লড়াই করবেন তো দেশের জন্য? এই যে মসজিদের আজানটা হচ্ছে, আজান হোক চান তো নাকি? আজকে কখনো খেয়াল করে দেখেছেন ওয়াকাফ সম্পদ, ওয়াকাফ সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে। কেন্দ্র সরকার সম্পূর্ণ নিতে চাইছে কেন? অর্থাৎ আইন তৈরি করে ওটা ওয়াকাফ নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন? এটা কখনো ভেবে দেখেছেন? এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে, যে মসজিদের বয়স 1400 বছর।
এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে, মসজিদের 1300 বছর। এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স 800, 900, 1000 বছর। এই মসজিদ যেখানে হাজার বছর আছে, 1300 বছর, 1400 বছর, 1500, 1200 বছর ধরে মসজিদ আছে, তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে। তার মানে 1400 বছর, 1300 বছর, 1100 বছর, হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে। যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে, সে দেশের কখনো মুসলমানকে এনআরসি এনপিআর এর নামে হুমকি দিয়ে, চুমকি দিয়ে, ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয়। এটা মোদি বাবুরা বুঝে নিয়েছে। তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও, এদের মসজিদকে প্রথম দখল করো, এদের মাদ্রাসাকে দখল করো, এদের খানকাকে মিটাও, এদের কবরস্থানকে মিটাও। আইনের মাধ্যম দিয়ে ওগুলোকে কর্পোরেটদের হাতে তুলে ওগুলোকে বিলীন করে দিয়ে, ওগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে এদের চান পেহচানকে প্রথম মিটিয়ে দাও। এদের যখন পেহচান মিটিয়ে যাবে, হাজার বছরের মসজিদ থাকবে না, হাজার বছরের মাদ্রাসা থাকবে না, হাজার বছরের কবরস্থান থাকবে না। তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছো, এদেরকে তখন আমাদের তাড়াতে সুবিধা হবে। তাই আজ আপনাদেরকে বলবো, এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয়, এ লড়াই ভারতবর্ষ আগামী দিন থাকবো না থাকবো না, এ লড়াই আমাদের বাচ্চারা ডিটেনশন ক্যাম্পে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে বাঁচবে, এ লড়াই, এটা সেই লড়াই। নেতাজি যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে, আসফাকুল্লাহ খান যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে, তিতুমির যদি হাফেজ তিতুমির যদি পুরো দেশের জন্য লড়তে পারে, সিধু কানু যদি পুরো দেশের জন্য লড়তে পারে, বিরসা মুন্ডারা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে, আমি আপনাকে বলছি, আপনি আপনার পরিবার, বাচ্চা, সন্তানের জন্য আপনি নিজেকে উঠে দাঁড়িয়ে লড়াইয়ের দরকার আছে না নয়? কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান, কারা লড়াই করতে পারবেন উঠে দাঁড়িয়ে যান। তবে এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে, কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি। এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে।